Happy birthday to you. Lots of dua for your good health and happiness till the end. I am very happy to have you as my life partner. You are really a very honest, kind and a visionary man. তোমার মতো মানুষ সমাজে যুগ যুগ ধরে বেঁচে থাকা খুব দরকার, যাতে দেশ ও জাতি অনেক উপকৃত হবে। আমার অনেক অনেক দোয়া রইল তোমার জন্য, তুমি ভালো থেকো সবসময়।
আজকে আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপ এবং China garden city developers C G D L এর মাননীয় ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমান স্যারের শুভ জন্মদিন। এই জন্মদিনে আমি তার দীর্ঘ জীবন, দীর্ঘায়ু কামনা করি, যাতে আরো অনেক কিছু এই দেশের জন্য, এই জাতির জন্য উপহার দিতে পারেন এবং সুস্থ সুস্থভাবে বেঁচে থাকে, এই দোয়া এবং এই কামনা করি। ধন্যবাদ।
ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর সাহেবকে জানাই শুভ জন্মদিনের শুভেচ্ছা। আমরা জন্মদিন শুভ হোক।
আজকে ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালকের শুভ জন্মদিন। আজকের এই দিনে তাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও তার দীর্ঘায়ু কামনা করছি।
ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জনাব এস এ মুস্তাফিজুর রহমান স্যারের আজকে জন্মদিবস। তার জন্মদিবস উপলক্ষে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং কে এস মুস্তাফিজুর রহমান সাহেব এই কোম্পানি দু হাজার তিন দু হাজার তিন সাল থেকে বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে কোম্পানি আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে পথে এসেছেন, এই যে দেশের অর্থনৈতিক কাঠামোকে অনেক শক্তিশালী শক্তিশালী করেছেন এবং বহু লোকের কর্মসংস্থান সৃষ্টি করেছেন। আমি জনাব মুস্তাফিজুর রহমান স্যারের আরও সামনের দিকে সে হাজার বছর বেঁচে থাকুক, এটা আমি চাই। দেশ ও জাতির কল্যাণে সে এগিয়ে আসবে সামনের দিকে, সামাজিক কাজে স্যার আরও মনোনিবেশ মনোনিবেশ দিবে এবং স্যার জন্মভূমিতে স্যার একটা কলেজ প্রতিষ্ঠিত করছে, যা ইতিমধ্যেই আমরা অনুমোদন পেয়েছি শিক্ষা মন্ত্রণালয় থেকে এবং ইতিমধ্যে আমরা কলেজের ভিত্তি ভিত্তি স্থাপন করছি। এই বলে আমি আমার স্যারের দীর্ঘায়ু কামনা বলে কামনা করি কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
আজকে আমাদের এনএসি পরিবারের মধ্যমণি visionary leader K S M Mostafizur Rahman স্যারের জন্মদিন। Happy birthday sir, wish you happy and prosperous life. Thank you.
Many, many happy returns of the day. Uh, you are such a wonderful human being and you are a fantastic leader to uh, make the team very dynamic and uh, goal achiever. So, uh, as a team member, I wish you uh, your success, happiness, and uh, effective upcoming days. Happy birthday, sir.
পরিবর্তন করার স্বপ্নদ্রষ্টা, ন্যায় নীতি ও আদর্শ যার মূল ভিত্তি, তিনি ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের মাননীয় ম্যানেজিং ডিরেক্টর জনাব কে এস এম মোস্তাফিজুর রহমান, তার জন্মদিনের শুভেচ্ছা ও শুভকামনা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মোস্তাফিজুর রহমান স্যারের জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং দোয়া করতেছি আল্লাহ যেন স্যারকে নেক হায়াত দান করে এবং ভবিষ্যতে যাতে স্যার আরও সফলতার মুখ দেখেন এবং দেশ ও জাতির জন্য যাতে স্যার আরও অনেক বেশি অবদান রাখতে পারেন।
আসসালামু আলাইকুম। আমাদের অনারেবল ম্যানেজিং ডিরেক্টর স্যারের জন্মদিনে স্যারকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং আরও দোয়া করি এবং আশা করি স্যার আমাদের মাঝখানে যেভাবে তার মেন্টরশিপ দিয়ে কাজ করে যাচ্ছেন সেভাবে যেন স্যারকে আরও অনেক বছর আমাদের সাথে গার্জিয়ান হিসাবে পাই।
ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক স্যার জনাব কে এস এম মোস্তাফিজুর রহমান স্যারের আজকে জন্মদিন। স্যারের এই জন্মদিনে শুভ শুভকামনা করছি এবং স্যারের উত্তরোত্তর শুভকামনা হোক, স্যারের সুস্বাস্থ্য কামনা করছি।
Birthday dear managing director sir, অনেক অনেক শুভেচ্ছা আপনাকে শুভ জন্মদিনের। ফেব্রুয়ারি তেরো তারিখে আপনার জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে জানাচ্ছি।
আমাদের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর স্যারের আজ শুভ জন্মদিন। স্যারকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং স্যারের দীর্ঘায়ু কামনা করছি।
আমাদের honourable M D sir K S M Mustafizur রহমানের শুভ জন্মদিন উপলক্ষে তাকে আন্তরিক শুভেচ্ছা। আমি তার দীর্ঘায়ু কামনা করছি এবং দেশ গড়ার ক্ষেত্রে তার এই সঠিক পদক্ষেপ আরও যাতে সুদীর্ঘায়িত হয় সেই শুভকামনা করছি।
শুভ জন্মদিন our honourable M D sir K S M Mustafizur Rahman sir এবং তার দীর্ঘ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে আমাদের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক স্যারের শুভ জন্মদিন। স্যারের জন্মদিন উপলক্ষে জানাই শুভেচ্ছা, শুভ জন্মদিন।
বাংলাদেশের কৃষি জগতে এক অনন্য নাম, ন্যাশনাল এগ্রিকেয়ারের প্রাণপুরুষ এবং আমাদের সকলের প্রিয় এমডি স্যারকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আমার সিএ পড়া এবং অডিটে কাজ করার সুবাদে অনেক কোম্পানির ম্যানেজমেন্টের সঙ্গে পরিচিত হওয়ার এবং জানার সুযোগ হয়েছে। এক্ষেত্রে আমার ব্যক্তিগত উপলব্ধিটা এরকম যে বাংলাদেশের বিজনেস ইন্ডাস্ট্রিতে স্যারের মতো ব্যক্তিত্ব বিরল। মেধায়, চিন্তায়, কর্মে এবং প্রজ্ঞায় স্যার ব্যবসায়িক ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত। আমরা অডিট ডিপার্টমেন্ট নিজেদেরকে সৌভাগ্যবান মনে করি স্যারের সরাসরি তত্ত্বাবধানে কাজ করার জন্য। আজকের এই বিশেষ দিনটিতে আমি স্যারের সুস্বাস্থ্য এবং দীর্ঘজীবন কামনা করছি। আশা করি স্যারের যোগ্য সুযোগ্য নেতৃত্বে ন্যাশনাল এগ্রিকেয়ার কৃষিক্ষেত্রে, ওষুধ শিল্পে এবং স্বাস্থ্যসেবায় আরও জোরালো ভূমিকা রাখবে। Happy birthday sir. আজকে স্যারের জন্মদিন, অডিট ডিপার্টমেন্টের পক্ষ থেকে স্যারকে জানাই শুভ জন্মদিন।
শুভ জন্মদিন স্যার, আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আমরা ভীষণভাবে গর্বিত যে আপনার মতো একজন লেজেন্ড পেয়ে আপনার নির্দেশ অনুযায়ী আপনার এই কোম্পানিতে যেন আমরা সবাই একসাথে ভালোভাবে কাজ করতে পারি এবং ভবিষ্যতে এই কোম্পানিকে আরো আরো সম্মানিত জায়গায় নিয়ে যেতে পারি।
Happy birthday to our managing director sir. আগামী পথ চলা এবং স্যারের দীর্ঘায়ু কামনা করে স্যারের জন্মদিনে আমি তাকে অভিনন্দন জানাচ্ছি।
আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের অনারেবল এমডি স্যারের জন্মদিনের শুভেচ্ছা এবং তার ব্যবসায়িক এবং তার ব্যক্তিগত জীবনের শুভকামনা করছি। ধন্যবাদ।
শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের গর্বিত অ্যালুমনাই এবং ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক স্যার আজকে জন্মদিন, স্যারকে জানাচ্ছি শুভ জন্মদিন।
Happy birthday sir.
Happy birthday sir.
আসসালামু আলাইকুম, হ্যাপি বার্থডে স্যার।
আসসালামু আলাইকুম, হ্যাপি বার্থডে স্যার।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাননীয় ম্যানেজিং ডিরেক্টর স্যারের জন্মদিন, স্যারকে জানাই
শুভ জন্মদিন।
আসসালামু আলাইকুম। এনএসির ব্যবস্থাপনা পরিচালক স্যারের আজকে শুভ জন্মদিনে আমরা আশা করব স্যার তার সুদূরদর্শী সম্পূর্ণ চিন্তা ভাবনার মাধ্যমে কোম্পানিকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের কোম্পানির মাধ্যমে বাংলাদেশ কৃষিক্ষেত্রকে আরো সম্প্রসারিত ও সুদূর প্রসারী করে তুলবেন। পরিশেষে তার দীর্ঘ কামনা করে আমরা জানাচ্ছি শুভ জন্মদিন।
শুভ জন্মদিন মাননীয় ব্যবস্থাপনা পরিচালক sir K S M Mostafizur Rahman sir, এর সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি দিনাজপুর ডিপুর পক্ষ থেকে।
আজকের এই দিনে স্যারকে জানাই চট্টগ্রাম রিজিয়নের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সেই সাথে স্যারের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।
শুভ শুভ দিন, এমডি স্যারের জন্মদিন। মহান আল্লাহ তাআলার কাছে আপনার সুস্বাস্থ্য, নেক হায়াতের জিন্দেগি কামনা করছি।
আমিন। বগুড়া ডিপোর পক্ষ থেকে মাননীয় এমডি স্যারকে জানাই জন্মদিনের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা স্যারের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। শুভ জন্মদিন স্যার।
আজ তেরোই ফেব্রুয়ারি আমাদের শ্রদ্ধেয় কে এস এম মুস্তাফিজুর রহমান স্যারের শুভ জন্মদিন। আজকের এই দিনে কুমিল্লা রিজনের পক্ষ থেকে স্যারকে জানাচ্ছি জন্মদিনের শুভেচ্ছা এবং অভিনন্দন।
শুভ জন্মদিন এমডি স্যার।
শুভ জন্মদিন ব্যবস্থাপনা পরিচালক ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপ। স্যার, আপনার মাধ্যমে, আপনার প্রতিষ্ঠানের মাধ্যমে লাখো পরিবারের কর্মসংস্থানের ব্যবস্থা হোক। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি স্যার। ভালো থাকবেন।
জন্মদিন K S M Mustafizur Rahman National AgriCare ব্যবস্থাপনা পরিচালক স্যারকে ঠাকুরগাঁ রিজনের পক্ষ থেকে শুভ জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি।
মাননীয় ব্যবস্থাপনা পরিচালক মহোদয়ের জন্মদিন, জন্মদিনে স্যারকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
একটি শুভ দিন। আজকে আমাদের ব্যবস্থাপনা পরিচালক স্যারের শুভ জন্মদিন। আমরা স্যারের মতো একজন দূরদর্শী লিডারকে পেয়েছি, এজন্য আমরা খুবই আনন্দিত। স্যারের দূরদর্শী লিডারশিপে আমরা অনেক দূর এগিয়ে যাচ্ছি। আজকের এই বিশেষ দিনে স্যারের জন্য আমি দীর্ঘায়ু কামনা করছি। স্যারের আগামী দিনগুলো হোক আরো বেশি অর্জনময়। শুভ জন্মদিন স্যার।
শুভ জন্মদিন স্যার।
শুভ জন্মদিন স্যার, আপনাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
আজকে এমডি স্যারের জন্মদিন, শুভ জন্মদিন স্যার।
শুভ জন্মদিন। শুভ জন্মদিন।